আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, আমার সাথে ছোট ছোট তিনটি আপু আছে, তাদের সাথে কিছু ধাঁধা খেলবো। তার আগে আপুদের পরিচয় নেই। আপু, তোমার নাম কি?
আমার নাম কলি।
কলি, ফুলের কলি।
হ্যাঁ।
আপু, তোমার নাম?
মেঘা।
মেঘা। ও তো মেঘ নিয়ে আসছে একবার আকাশে আজকে। তোমার নাম?
বৃষ্টি।
বাবা রে বাবা, কলি, মেঘা, বৃষ্টি। বৃষ্টি কই থেকে আসে জানো?
আকাশ থেকে।
আমার থেকে।
<laughs> ও চালাক, মেঘ থেকে বৃষ্টি আসে। যাই হোক, এটা আমাদের প্রশ্ন না, আমরা ধাঁধা করে ধাঁধা প্রশ্ন করব তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের যে দুইটা অ্যান্সার দিবা তার জন্যই গিফট। রেডি? এমন হয়ে গেল যে দুইটা অ্যান্সার দিয়ে ফেলছো, তোমার আর দেওয়ার দরকার নাই। ওকে, 6 থেকে 7টা অনেকগুলো প্রশ্ন করব। রেডি? প্রথম প্রশ্ন, আমরা কোন ফল টিপে টিপে খাই?
বাদাম।
আম। আম।
তুমি কি বলছো?
বাদাম।
বাদাম, রাইট অ্যান্সার। ও প্রথমটা জয়ী, বিজয়ী। সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। তো হিসাব তো ভালো মতো পারো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ভালোভাবে বুঝবা। এক হালি ডিম হচ্ছে 12 টাকা। এক হালি কয় টাকা?
12 টাকা।
12 টাকা।
12 টাকা। তাহলে দুই জোড়া ডিমের দাম কত?
এই 24।
দুই জোড়া 24।
দুই জোড়া 24 না,
আবার শোনো, এক হালি ডিম 12 টাকা, তাহলে দুই জোড়া ডিমের দাম কত? কে পারবা?
6 টাকা।
দুই জোড়া ডিম 6 টাকা।
হুম।
কত তোমার?
6 টাকাই।
কত?
আমি 12 টাকাই।
তুমি বলছো 6, তুমি বলছো কত? 6, তুমি বলছো 12। তোমারটা রাইট অ্যান্সার। 3 নাম্বার প্রশ্ন, রেডি তো তোমরা? স্কুলে তো বই পড়ায় না?
হুম।
কে পড়ায়?
স্যার।
স্যারেরা। আচ্ছা, তোমরা তো মেয়ে মানুষ, তোমরা বলবা, এটা প্রশ্ন একটু অন্যরকম। কোন স্কুলে স্যার আছে, ম্যাডাম আছে, কিন্তু ছাত্র নাই?
হ্যাঁ।
কোন স্কুলে স্যার আছে, ম্যাডাম আছে, কিন্তু কোনো ছাত্র নাই? কোন স্কুল?
অফিস।
না, ওটা একটা স্কুল। পারবা না? কোন স্কুলে স্যার আছে, ম্যাডাম আছে, কিন্তু কোনো ছাত্র নাই?
না।
আচ্ছা, এটা দর্শক বলবে। 4 নাম্বার প্রশ্ন, 8 চাকার বাহন, বাহন মানে হচ্ছে গাড়ি, 8 চাকার বাহন চড়তে পারে একজন, কি হবে?
এই যে, ওই যে কি জানি, হ্যাঁ হ্যাঁ ওইটাই,
কি?
ওই যে লাশের গাড়ি।
লাশের খাট, যেখানে লাশ বহন করে। তো তুমি কয়টা অ্যান্সার দিল?
হুম।
তুমি একটা অ্যান্সার সঠিক দিছো না, তুমি দিছো দুইটা। আচ্ছা, 5 নাম্বার প্রশ্ন, কোন পাতা যেখান থেকে পড়ে আবার সেখানেই উঠে যায়? এটা কোন পাতা?
এটা মানুষের সাথে থাকে
উন্না।
না, এটা পাতা।
চুল।
চুল কি পাতা?
যে
মানুষের সাথে একটা পাতা আছে, ওটা যেখান থেকে পড়ে সেখানেই উঠে।
চোখের পাতা।
চোখের পাতা, রাইট অ্যান্সার। 6 নাম্বার প্রশ্ন, কোন দেশে মাটি নাই?
যে আমি তো দেশের নাম জানি না, কিন্তু ওই যে কি যেন নামটা, মাটি না, এই যে ওই খালি বালু আছে, ওই যে নাম যেন কি,
নাম যেন কি?
মরুভূমি।
মরুভূমি। ওইটাও তো একটা দেশ, ওই দেশে বালি না থাকলেও বালিও একটা মাটির মতোই, ওটার নিচে আবার মাটি আছে। পারতেছো না? আচ্ছা, হ্যাঁ, সাগর, ওটা তো ওটা তো দেশ না।
সাগর।
আচ্ছা, 7 নাম্বার প্রশ্ন, এক থালা সুপারি গুনতে পারে না কোনো ব্যাপারী, এটা কি?
তারা।
সব অ্যান্সার তো তুমি দিয়ে দিতেছো, ওরা কি দিবে? হ্যাঁ, আচ্ছা, তোমরা অলরেডি বিজয়ী হয়ে গেছো, ওরা দুজন এখনো বাকি আছে। 8 নাম্বার প্রশ্ন, 5 আর 5 কত হয় বলো তো, যোগ করার জন্য?
না, 55।
জোকে 10।
হ্যাঁ, রাইট অ্যান্সার 55।
55।
আর দুইটা প্রশ্ন বাকি আছে। তুমি কয়টা অ্যান্সার দিছো? একটা। তুমি দিছো কয়টা? একটা। ওকে, তোমরা সিনেমা দেখো?
হুম।
বাংলা সিনেমা দেখতে আগে ছোটবেলায়? এখনো তো ছোটই ওরা, ওরা তো বড় হয় নাই। আচ্ছা বলো তো, একটা নায়িকা ছিল যিনি সেলাই মেশিন চালাতে চালাতে ধনী হয়ে যাইতো, এই নায়িকার নাম কি?
চাঁদের বুড়ি না?
চাঁদের বুড়ি।
চাঁদের বুড়ি।
চাঁদের বুড়ি, এটা কোনো নায়িকার নাম? আচ্ছা, তোমরা পারলা না, এটা তোমাদের জন্য শেষ প্রশ্ন। কোন জিনিস সাগরে তৈরি হয় আর মানুষের ঘরে থাকে?
লবণ।
লবণ, রাইট অ্যান্সার। আচ্ছা, তোমার জন্য একটা বোনাস প্রশ্ন থাকবে আমার পক্ষ থেকে, এটা তুমি দেওয়ার চেষ্টা করবা। হ্যাঁ, কে সকালবেলা মাথা হারায়, রাত হলে আবার ফিরে পায়, বলো তো কে?
কষ্ট।
পেঁচা।
পেঁচা না, কি হবে?
বালিশ।
বালিশ, রাইট অ্যান্সার। একটু সহজ করে দেওয়ার জন্য পেরে গেল। তো আমার এই ছোট ছোট আপুদের আমি অনেকগুলো প্রশ্ন করছি, ও অ্যান্সার দিছে 4টা, ও অ্যান্সার দিছে 2টা, ও দিছে 2টা, একটা একটা কষ্ট হয়ে গেছে, ওর কাছ থেকে মনে একটা দিয়ে দিলাম ওরে। ঠিক আছে, সবার জন্য আমার পক্ষ থেকে একটি করে গিফট আছে, না এটা তোমার জন্য। তুমি স্কুল পড়ো না? কোন ক্লাসে পড়ো?
5-এ।
5। আর তুমি কোন ক্লাসে?
5।
না, তোমার জন্য এটা। মেঘা আর বৃষ্টি, আর তোমার জন্য এটা। তুমি কোন ক্লাসে?
6-এ।
ও এক ক্লাস উপরে, এই কারণে একটু বেশি অ্যান্সার দিছে। তো 10। আচ্ছা, ধাঁধা খেলছো তোমরা এর আগে কখনো?
ফার্স্ট, প্রথম।
তোমরা খেলছো ফার্স্ট, কিন্তু ওরা এই প্রথম ধাঁধা খেললো, এত ছোট ছোট শিশু মেয়েরা খুব ব্রিলিয়ান্ট। আমি দেখছি অনেক সময় অনেক বড়দের সাথে ধাঁধা খেলি, তারা ওদের মতো অ্যান্সার দিতে পারে না। তো তোমাদের ধাঁধা খেলে কেমন লাগছে আজকে?
ভালো।
ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, মেঘ যখন আসে তখন বৃষ্টি পড়ে না?
হুম।
ও যখন আসে তুমি কি তখন পড়ো? ও তো মেঘ।
হুম।
আর তুমি বৃষ্টি, ও আসলে তুমি পড়ো। যাক, thank you দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে।